বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় একটা বড় পরিবর্তন আসছে। সেই পরিবর্তন প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টি আসছে। তা চাষি বন্ধুরা সাবধান, কারণ হাতে আর মাত্র 4টে দিন, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ। 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং 6 তারিখ ও 7 তারিখের দিকে প্রচণ্ড কালবৈশাখীর দাপট আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামীকাল 1 তারিখের যা পূর্বাভাস রয়েছে, তাপপ্রবাহ কিন্তু এখনই কমে যাচ্ছে না। 1 এবং 2 তারিখে চরমভাবে যে তাপপ্রবাহ চলছে সেটা চলবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম থেকে গরম হাওয়া কিন্তু ঢুকছে, যার ফলে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে লাল সতর্কবার্তা রয়েছে 1 তারিখ এবং 2 তারিখ। 3 তারিখের দিকে তাপপ্রবাহ কমতে পারে যে জেলাগুলোতে, সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাপপ্রবাহ কমবে। আশা করা হচ্ছে 4 এবং 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ অনেক অনেক কমে যাবে এবং 6 তারিখ ও 7 তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তাপপ্রবাহ আর থাকবে না, এটা আমাদের বিশ্বাস। এই মুহূর্তের এটাই রয়েছে তথ্য। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল 1 তারিখের দিকে শুধুমাত্র মালদা এবং দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহ চলবে। উত্তর দিনাজপুরে তাপপ্রবাহের সম্ভাবনা কমে যাচ্ছে। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। উত্তরবঙ্গে আগামী 2 দিনের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আগামী 4 বা 5 দিনে মোটামুটি একরকম থাকবে, বিরাট কোনো পরিবর্তন নয়, এটাই বলছেন লেটেস্ট আপডেটে আলিপুর আবহাওয়া দপ্তর। চলুন এবার দেখা যাক বৃষ্টির খবর কি রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো খবর নেই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যে বৃষ্টির খবর রয়েছে, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার দিকে। তবে পরিবর্তনটা উত্তরবঙ্গই বলুন বা দক্ষিণবঙ্গই বলুন, 5 তারিখ থেকে শুরু হবার সব থেকে বেশি সম্ভাবনা। 5 তারিখের দিকে যে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছেন, তাতে দক্ষিণবঙ্গে খুব হালকা হালকা কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এছাড়া রয়েছে সংলগ্ন কিছু কিছু জায়গা মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে 5 তারিখে উত্তরবঙ্গে বেশ ভালো রকম বৃষ্টিপাত বাড়বে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় দিতে পারে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়ছে 5 তারিখ থেকে। এই পর্যন্ত তথ্য রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আপনাদের বললাম, খুব হালকা হালকা দেখতেই পাচ্ছেন বৃষ্টি হতে পারে বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা কিন্তু ভালো রকম হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। এটা 5 তারিখের আপডেট। 6 তারিখের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দুই বঙ্গে? 6 তারিখের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা হালকা ঝড় বৃষ্টি হবে, দমকা ঝড় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, এটাই রয়েছে তথ্য।
তো দেখে নেবার চেষ্টা করব। দেখুন, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহযোগে প্রত্যেকটা জেলার দিকেই, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই হালকা হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। 7 তারিখের দিকে বৃষ্টিটা আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, তুমুল কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, সঙ্গে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে একবার দেখে নেবার চেষ্টা করব। বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি, বিশেষ করে 24 পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এছাড়া পূর্ব বর্ধমান, এছাড়াও অন্যান্য জেলা রয়েছে, হুগলি রয়েছে, এছাড়া বাঁকুড়ার দিকেও সেরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সব থেকে যেটা বড় কথা, এই যে এতদিন কালবৈশাখী হলো না, তার কারণটা কি? কারণ হিসাবে যেটা আমরা জানতে পারছি যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয় এই মুহূর্তে, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু একই জায়গায় অবস্থান করছিল, অর্থাৎ উত্তর পূর্ব বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায়। যার ফলে সাগর থেকে যে জলীয় বাষ্পটা ঢুকছে সেটি সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে না এসে ঘূর্ণাবর্তের টানে এই দিকেই চলে যাচ্ছিল, যার ফলে এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি কিন্তু লাগাতারভাবে চলছিল। এবার তার পরিবর্তন আসতে চলেছে এবং 7 তারিখের পর 8 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 8 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টি হবে, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই দিকে সম্ভাবনা বেশি, ঝাড়খণ্ডের দিকে বেশি। এবং 9 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, 9 তারিখেও ঝড় বৃষ্টি হবে, হালকা থেকে হালকা মাঝারি সম্ভাবনা প্রধানত রয়েছে। যেমন সারা দক্ষিণবঙ্গ জুড়ে হতে পারে, তবে বর্ধমান জেলা রয়েছে, 24 পরগনা রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই দিকে হালকা মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। উত্তরবঙ্গেও 5, 6, 7 এইরকম বৃষ্টিটা চলতে পারে। এক কথায় আবহাওয়ার পূর্বাভাস যেটা আমরা জানতে পারলাম, 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, 7 তারিখে 8 তারিখে সব থেকে বেশি ঝড় বৃষ্টি হতে পারে, 9 তারিখেও বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গও সেরকম পরিস্থিতি রয়েছে। তাপপ্রবাহ কমতে চলেছে 3 মে তারিখ থেকে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.